আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে ঘোষণা করা হয়েছে যে বানাতে দেয়া বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট বিতরণের জন্য দূতাবাসে তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন পাসপোর্ট সংগ্রহ করে নিতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো রোজার মাসে সকাল 9টা থেকে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েত ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে চারজন সদস্যের একটি বড় গ্যাংকে আটক করেছে, যারা মাদকের সাথে সম্পৃক্ত ছিল। এই চারজন সদস্যদের মধ্যে দুজন ছিল কুয়েতি নাগরিক, একজন ছিল সৌদি নাগরিক এবং একজন ভারতীয় নাগরিক বলে প্রকাশ করা হয়েছে। তাদের কাছে থাকা 919 বোতল অ্যালকোহল, 200টি সাইকোট্রপিক বড়ি পাওয়া গিয়েছে। জব্দকৃত মাল এবং আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। অন্যদিকে রমজানের শেষের 10 দিন এবং বিশেষ নামাজ সালাতুল কিয়াম উপলক্ষে বিশেষ সিকিউরিটি ফোর্স নিয়োগ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে আগত মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের সাহায্যার্থে রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ সহ ট্রাফিক দুর্ঘটনা রোধ করতে কুয়েতি নাগরিক সহ প্রবাসী সকলকেই ট্রাফিক রুলস মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও আরও বলা হয়েছে যে মুসল্লিরা যেন গাড়ির ভেতরে মূল্যবান বস্তু বা ক্যাশ টাকা রেখে গাড়ি পার্কিং করে নামাজ আদায় করতে না যায়, এ থেকে সতর্ক থাকতে বলা হয়েছে। অন্যদিকে কুয়েত সিভিল সার্ভিস কমিশন থেকে ঈদ উল ফিতরের ছুটির ব্যাপারে নির্দেশনা দিয়েছে যে ঈদ উল ফিতরের ছুটি চাঁদ দেখার উপর নির্ভর করবে। পবিত্র ঈদ উল ফিতর যদি 30শে মার্চ রবিবার 2025 অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে ছুটি থাকবে 3 দিন। 2রা এপ্রিল বুধবার থেকে সকল সরকারি প্রতিষ্ঠান চালু হবে। আর যদি পবিত্র ঈদ উল ফিতর 31শে মার্চ 2025 অনুষ্ঠিত হয়, তবে সেক্ষেত্রে রবিবার এবং বৃহস্পতিবার ছুটি থাকবে। সেক্ষেত্রে 6 এপ্রিল 2025 রোজ রবিবার হতে সকল ধরনের সরকারি প্রতিষ্ঠানগুলো চালু হবে। জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারের সময়সূচি। 21শে মার্চ 2025 রোজ শুক্রবার 21তম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর 4টা বেজে 32 মিনিট। ইফতারের সময় হলো সন্ধ্যা 6টা বাজে। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 398 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 27 দিনার 900 পয়সা। জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।